হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। স্বাগত জানাই আমাদের নতুন আরও একটি ভিডিওতে। আশা করি যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওটি আপনার জন্য, যদি আপনি একটি অটোমেটিক রুটি তৈরি করার মেশিন খুঁজে থাকেন। কেননা বর্তমানে হোটেল, রেস্টুরেন্ট বিভিন্ন জায়গায় এ ধরনের রুটিগুলো ভীষণ জনপ্রিয় এবং সকালের নাস্তা বা যে কোনো সময় এই রুটিগুলো দোকানগুলোতে খুব বেশি চলে। সেক্ষেত্রে দেখা যায় একটা সময়ের ব্যাপার থাকে, শ্রমিকের ব্যাপার থাকে, আবার অনেক বেশি কষ্টসাধ্য। তাই আপনাদের মধ্যে যারা ভাবছেন অটোমেটিক মেশিনের সাহায্যে এ ধরনের কাজগুলোকে আরও অনেক বেশি স্মুথলি এবং সহজে করবেন, তাহলে এই ভিডিওটি আপনার উপকারে আসবে। এই মেশিনটির মাধ্যমে আপনি অটোমেটিকভাবে রুটি তৈরি করতে পারবেন শুধুমাত্র ডাইস পরিবর্তন করার মাধ্যমে। এই মেশিনটির মাধ্যমে রুটি তৈরি করতে হলে সবার প্রথমে আপনার আটা, ময়দা বা খামি যেটাই আপনি মিক্স করেন না কেন সেটা আপনাকে আলাদাভাবে আগে মিক্স করে নিতে হবে। হতে পারে সেটা আপনি মিক্সার মেশিনে করতে পারেন অথবা হাতে ম্যানুয়ালি করতে পারেন, কিন্তু আগে মিক্স করে নিতে হবে। মিক্স করা খামিটা আপনার মেশিনের হোপারে দিতে হবে, তারপরে এই মেশিনটি শিট তৈরি করবে এবং শিট থেকে রুটি তৈরি করে দিবে। আপনি শহর বা উপশহর যে কোনো জায়গায় এ ধরনের মেশিনগুলো সেট আপ করে রুটি তৈরি করতে পারেন এবং চাইলে আশেপাশের বিভিন্ন হোটেল, রেস্টুরেন্ট সহ বিভিন্ন জায়গায় যেখানে রোজ হিউজ পরিমাণের রুটির প্রয়োজন পড়ে সেখানেও হোলসেল করতে পারেন। অ্যাজ এ ইম্পোর্টার আমরা যে কোনো ধরনের মেশিন ইম্পোর্ট করে এনে দিতে পারি। আমরা মেশিনের সাথে বিভিন্ন ধরনের ফ্যাসিলিটিস দিয়ে থাকি যেন আপনাদের হ্যাসাল পোহাতে না হয়, হ্যাসাল মুক্তভাবে কাজ করতে পারেন। যেমন মেশিন সেট থেকে শুরু করে ব্যবহার বিধি ট্রেনিং দেওয়া প্লাস 1 ইয়ার সার্ভিস ওয়ারেন্টি। একটা ভিডিওতে সবসময় সব ধরনের ডিটেলস দেওয়া পসিবল হয় না, ভুল ত্রুটি থাকতে পারে অথবা কোনো কথা বাদ পড়তে পারে। তাই যে কোনো ইনফরমেশনের জন্য, তাই মেশিন ক্রয় করতে অথবা যে কোনো ইনফরমেশনের জন্য আমাদের সাথে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার অথবা সরাসরি আমাদের অফিস ঢাকা Mirpur 1 Fair Plaza market level 10-এ এসে। আমাদের Office time হচ্ছে সকাল 10টা থেকে সন্ধ্যা 6টা, শনি থেকে বৃহস্পতি। আমাদের আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। এবং আপনারা কে কোথা থেকে আমাদের ভিডিও দেখছেন, পরবর্তীতে কোন বিজনেস সংক্রান্ত ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।